এখন আপনি তো চিন্তা করতে পারেন যে আমি কেডি করছি না, আমি কবিরাজরে টিয়া দিছি, কবিরাজ এডি মাইরা দিছি। আপনি তো এটি করেন নাই, আমিও জানি। আমি নির্দিষ্ট কাউরে বলতেছি না, মানে সামাজিকভাবে অনির্দিষ্টভাবে বলতেছি কথাটা আর কি, বা আমারে দিয়ে বলি, আমি তো করি নাই, কিন্তু আমি কি করছি? কবিরাজরে কি দিছি? কথা বলে না, থাইমে গেছে। কবিরাজরে কি দিছি? টাকা দিছি। আর আপনার কি সমস্যা? এবার আরেকটা হাদিসে আসেন, আপনার কি সমস্যা হবে? মুসনাদ আহমদের হাদিস 9536 নং হাদিসের বর্ণনায় নবী বলেন, মান আতা কাহিনান আও সাহিরান, মান আতা কাহিনান আও সাহিরান, আমার যেই উম্মত কোন গণকের কাছে গেল অথবা কোন জাদুকারীর কাছে গেল, কার কাছে? গণকের কাছে নয়তো জাদুকরের কাছে। ফাসাদ্দাকাহু, যাওয়ার পরে তার এই কাজকে সত্যায়ন করলো, কাজ করাইলো, কি করলো? কাজ করাইলো। আল্লাহর নবী বলেন, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদ। আল্লাহর নবী বলেন, সেই উম্মত আমি নবীকে, আমি নবীর রিসালাতের উপর কুফরি করলো। বলেন নাউজুবিল্লাহ। এবার যে আমার নবীর উপরে কুফরি করে সেও কি মুসলমান আছে না কাফের? যদি নামাজ পড়ে তাও। এখন এই কাজ যদি কারো মধ্যে থাকে, আপনি নামাজ পড়েন আর যাই করেন, এই কথা আপনি ভালোভাবে জেনে রাখেন, এই মুহূর্তে আপনি মুসলমান না। হ্যাঁ হ্যাঁ, আপনি কি না? যদি করেন, যদি কেউ করে, সে কি না? সবাই এক উত্তর, সবাই সমস্যার উত্তর দিবেন, সে কি না? মুসলমান না। এখন তওবার কোনো পথ আছে কি?